এই কবর বা মাজারে ফুল দিয়ে দেওয়া হয়, অনেক সময় ফুল দিয়ে চাদর তৈরি করা হয়ে থাকে এবং একবার ফুল শুকিয়ে গেলে নতুন করে আবার সে ফুল দেওয়া হয়ে থাকে, এরকম পুরো জায়গাতে ফুলের মালা কিংবা ফুল ছড়িয়ে দেওয়া হয়। তো এগুলোর আসলে কোন কোন
জি, এগুলো রাজনীতি কবর জিয়ারত, মানে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
বিশেষ করে মাজারগুলোতে এরকম দেওয়া থাকে যে,
মাজারগুলো আছে, আর এসব রাজনীতিবিদরাও এভাবে আজকে আমাকে দলের প্রধান করছে অথবা দলের একটা ইয়ে ইয়ে দিয়েছে, পদ দিয়েছে, ফুলের একটা ইয়ে নিয়ে অমুকের কবরের মধ্যে রেখে তারপরে সেখানে গিয়ে তিনি, সবগুলো হলো ইসলামের, এরা না ইসলাম জানে, ইসলামকে ভালোবাসে না, এবং এদের ইয়ে হচ্ছে দুনিয়া হাসিল করা এবং নেতা বা নেত্রীর মন জয় করা। কবর টবর এদের কাছে এগুলো কোনো ব্যাপার না, কিছু পড়তেও তো জানে না, এক মিনিট নীরবতা পালন করে, কি পড়বে, কিছু তো শিখেও নেই, আব্বা আম্মা তো কিছু শিখায়ও নেই। তো এই জন্য ফুলের একটা তোলা নিয়ে সেখানে দিল, ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই।
আবার অনেক সময় যে দীর্ঘ সময় কারাভোগ করার পর সে তার বাবা মায়ের কবরের কাছে অনেক সময় না গিয়েও নেতার মাজারের কবরের কাছে গিয়ে দাঁড়ায়, আসলে এই বিষয়টিও দেখা যায়,
নেতার না, এগুলো অত্যন্ত গর্হিত কাজ, এগুলো হলো অজ্ঞতা, মূর্খতা, এগুলো হলো মানে আসলে যিনি কবর আছে, আমি কবর যিনি আছে তাকে কিছু বলতেছি না, উপরে আমরা যা করতেছি আমাদের কথা বলতেছি, উপরে যা করব সেটা দায় দায়িত্ব আমাদের উপর বর্তাবে। তো এই জন্য তার কাছে কোনো বরকতও নাই, কোনো কিছু নেই, বরং সে মোহতাজ মানুষের, তার জন্য দোয়া করব।
তার জন্য দোয়া করতে হবে।
এবং দোয়া করার জন্য আমি খুলনা থেকে ঢাকা আসবো অমুকের কবর জিয়ারত করার জন্য, অথবা ঢাকা থেকে ফরিদপুর যাব অমুকের কবর জিয়ারত করার জন্য, অথবা নোয়াখালী যাব অমুকের কবর জিয়ারত, জায়েজ নেই। কেননা এটা এটা সফর হয়ে যাবে। সফর তিনটা মসজিদে জায়েজ আছে, বাইতুল্লাহ, মসজিদে নববী, মসজিদুল আকসা। এই তিনটা ব্যতীত পৃথিবীতে আর কোনো কবর হোক, মাজার হোক, মসজিদ হোক, কোনো কিছু সওয়াবের নিয়তে বের হওয়া জায়েজ নেই। একজন নোয়াখালী থেকে ঢাকা আসছে, মনে করলো যে বাইতুল মুকাররম মসজিদে কোনোদিন দেখিনি, আজকে নামাজটা ওখানেও পড়ি, এটা কিন্তু কবর জিয়ারতের উদ্দেশ্যে আসে নাই। এটা যদি তিনি গিয়ে ওখানে নামাজ পড়েন তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু নোয়াখালী থেকে যদি রওনা করে যে আমি আজকে আমার জুমার নামাজটা বাইতুল মুকাররমে পড়ার জন্য নোয়াখালী থেকে আমি রওনা হলাম, তাহলে এটা বেদাতের মধ্যে চলে যাবে।
কিন্তু যদি এমনটি হয় যে বায়তুল মুকাররমের খতিবের আলোচনাটা আমার খুবই দরকার এবং তার সেখান থেকে এলম নেওয়ার সুযোগ আছে, তাহলে তিনি ওখানে গিয়ে সালাত আদায় করতে পারবেন কিনা?
পারবে পারবে অসুবিধা নেই। এটা হলো জ্ঞান অর্জনের জন্য, এটা মসজিদ জিয়ারতে যাচ্ছে না, এটা হলো ওনার আলোচনাগুলো ভালো লাগে, সেখান থেকে জ্ঞান জ্ঞান নেওয়া যায়, আলহামদুলিল্লাহ যেতে পারে, অসুবিধা নেই।
জি না।